ওল্ড লোকের সম্বন্ধে বলেন যে অনেক বছর থেকে যাওয়ার প্ল্যান করতেছেন জিনিসটা ই হয় না খাপ খায় না এক আর দুই নম্বর হলো উনি ইলেকশন দিতে চান না ওনার অ্যাডভাইজারও দিতে চান না কথায় বোঝা যায় আর দিতে চাইলেও ওনাদের সেই ক্ষমতা নাই ইলেকশন করার মতো সেই অবস্থাটা ওনাদের নাই আর বিষয় হচ্ছে ইউরু সাহেব যতই এলোমেলো করে ফেলুক না কেন শেখ হাসিনা নেতৃত্বে বললাম যে শেখ হাসিনা বা বর্তমান আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশে ক্ষমতা দখল করা এটা একটা মানে কল্পনার এটা এটা হবে না। ভুল সম্পূর্ণ আওয়ামী লীগ যে ভুলটা করছে তারা কিন্তু একবারও রিগ্রেট করে নাই যে দুই হাজারের মতো তরুণ তরুণী জীবন দিছে ওনারা বলে অন্য কেউ মারছে বা তারা তো মারা গেছে তো মৃত্যুর জন্য তো তারা আহ অনুশোচনা করতে পারে এবং তারা যে ভুল করছে একটা বলে না পিওন চারশো কোটি টাকা টাকা লুটপাট হয়েছে এগুলির জন্য যে দে ডোন্ট রিগ্রেট সুতরাং এই জিনিসটা হবে তাদের জন্য একটা বিশাল ক্ষতিকর তাদের আওয়ামী যদি কোনোদিন ফেরত আসে কোন দিন যদি ফেরত আসে সেই আউলিয়ার সাথে এই আউলিগের আপনার কোনো সিমিলারিটি খুঁজে পাবেন না কোন হয়তো নামে থাকবে আউলি কিন্তু সিমিলারিটি খুঁজে পাবেন না কারণ এই ধরনের একটা রক এই ধরনের একটা ঢাকাতির মতো লোকজন যারা যেখানে পারছে যে এই সব আমাদের ভোট আমরা চুরি করব এইটা করব সেটা করব চুরি করব কি ভোটের তো ব্যবস্থাই ছিল না এখন এক দল পণ্ডিত আছে সব জায়গায় বলে যে চার কোটি আওয়ামী লীগের লোকেরা কোথায় ভোট দিবে চার কোটি যদি ভোটার থাকতোই আওয়ামী লীগের তাহলে আওয়ামী লীগ ভোট চুরি করছে কেন দিনের ভোট রাতে করছে কেন আর শোনেন আমি তো নিজেই দেখছি এরশাস মৃত্যুর পরে যে বনানিতে যে ইলেকশনটা হইল আরাফত দাঁড়াই ছিল তো আপনি হিরোয়াল হারিয়ে গেছে ওখানে ঘুরে দেখছি ফাইভ পার্সেন্ট লোক ভোট দিতে যায় নাই কে যাবে আরাফতকে ভোট দিতে কে যাবে হিরো আলমকে ভোট দিতে হিরো আলম পরে ধাওয়া দিল দেয়া দেখি পরে ভিডিওতে দেখি টিভিতে ভিডিও আসছে তাকে একটা মাইট দিল আমার বাসার সামনে হালকা পাতলা মাইটটা খুব বেশি মারে নাই যে এট ইস ফার্স্ট ক্যান্টনমেন্টে ব্রিগেডের সব বলতে পারবেন যে আরফাত কত পার্সেন্ট ভোট পাইছিল ওয়ান পার্সেন্ট ভোট পেয়েছে কেউ ভোট দিছে কেউ ভোট দিতে গেছে আওয়ামী লীগের ভোট ব্যাংক অনেক নষ্ট হয়ে গেছে ভোট ব্যাংক নষ্ট হয়ে গেছে তারপরে আওয়ামী লীগের ড্রাই হার্ট আওয়ামী লীগ তো আছে এবং যারা ড্রাই হার যারা ভোটার যারা ভোটার যারা ভোট দেওয়ার জেলে নাই মামলা নাই যাদেরকে তাদেরকে ঠেকাই রাখার কোন উপায় নাই তারা ভোট দিবে তাদের ইচ্ছা মতো ভোট দিবে যদি আপনি তাদেরকে ভোট না দিতে না দেন তাহলে যে জিনিসটা কিভাবে আপনি ঠেকাবে না আপনি বুঝবেন কিভাবে সে ভোট দিতে গেল কি গেলো না তাহলে হবে কি আপনি ইলেকশনটা শেখ হাসিনার ইলেকশন হবে যে সব লোকজন ভোটার হিসেবে দেখেন যারা অপরাধ করে নাই মানে জেলে নাই নাই কনভিক্টেড হয় সেই লোকগুলি সবাই ভোট দিবে তার ভিতরে যে আওয়ামী লীগের থাকে তারা ভোট দিবে কিন্তু আপাতত আওয়ামী লীগের এই যে এটা যে স্থগিত করে রাখছে এই কি বলে নিবন্ধন শুধু আওয়ামী লীগের না শুধু আওয়ামী লীগের আপনি নিবন্ধন স্থগিত করছেন আপনি রাশিদ খান মেহরের দলের নিবন্ধন স্থগিত করেন না কেন আপনি জাতীয় পার্টি করে নাই এরকম আমি মনে করি কি সকল পার্টির নিবন্ধন স্থগিত করে তারপরে তাদের দেখে নতুন নতুন ভাবে আপনি স্টেট করতে পারেন অর্থাৎ যারা আপনার ওই কাউন্সিল করছে তাদের সব ঠিকঠাক মতো আছে

কিন্তু কি অ্যাকচুয়ালি পার্টি হিসেবে গণ্য হতে পারে আপনাদের যে 2024년에 যে কয়েকটা পার্টি করলো ডিজেএফআর টাকা করছে না টাকা নিয়ে গন্ডগোল হচ্ছে না টাকা ভাগ হয়ে গেছে ভাগ হয়ে গেছে এটা হচ্ছে সেটা হচ্ছে আপনার যে কোরাশী সাহেবের যে পার্টিটা ডিজেএফআর পার্টি ছিল না 111 এর সময় এই পার্টিকে আপনি রাখতেছেন এই সব পার্টিকে সব নিবন্ধন कैंसिल করে দিয়ে নতুন করে নিবন্ধন করুন নতুন করে সব নিবন্ধন করুন শুধু আওয়ামী কেন তাতে যদি ইলেকশন দেরি হয় হবে আর দেরি হবে কেন আপনার এতদিন বসে কি ঘোড়ার ঘাস কাটলো ইনু সাহেব আসল কাজ যে পলিটিক্যাল যে নির্বাচনী দলগুলি দলগুলির উনি কোন রকমের রিফর্মের কথা বলছে দলগুলির মধ্যে গণতন্ত্রের কথা থাকতে হবে এক একটা দলের এক একজন চিফ থাকে তিরিশ বছর চল্লিশ বছর মৃত্যু হলে তার মেয়ে না ছেলে নাহলে জামাতা না হলে তারা আসে এটা কি পলিটিক্যাল পার্টি নাকি এগুলি তো আপনার প্রাইভেট লিমিটেড কোম্পানির মতো এইসব জায়গায় রিফর্ম করা দরকার ছিল এইসব বাদ রেখা ওইখানে ওই যে নারী নীতি কি হবে এইটা কি হবে ওইটা কি হবে এই সব এলো মেলো কতগুলি কমিশন করা লক্ষ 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 না কোটি কোটি টাকা আলী যে দোকান আলী সংসদ ভবনে যে এই যে এই যে ই করছে দোকানের মতো খুলছে সেখানে যাচ্ছে পার্টি লোকেরা হাই বিজ হোটেল থেকে খাবার খাচ্ছে আপনি দেখেন বিল কত আছে কত টাকা বিল আছে এই যে দেবপ্রিয় ভট্টাচার্য ইসে গেছে নিউর গেছে সাথে তিরাশি কোটি টাকা নিচ্ছে ওই সাদা ওই সাদা সেতুপত্র করার জন্য আমি দেবপ্রিয় ওরা জিজ্ঞেস করলাম আপনি যে রিপোর্টটা বানিয়েছেন আপনি বাংলাদেশ ব্যাংকের যে টাকাটা চুরি হচ্ছে সে রিপোর্ট দেখছেন সে রিপোর্ট প্রকাশ করে না কেন গভর্নমেন্ট